নমস্কার বন্ধুরা, Archana rannabanna চ্যানেলে স্বাগত। আজকে করব একটু পেঁপে দিয়ে, আলু দিয়ে, কাঁচকলা, সজনে ডাঁটা, বড়ি দিয়ে একটু দুধ শুক্ত মেথি ফোড়নে। হ্যাঁ বন্ধুরা, তেলের মধ্যে আগে বড়িটা ভেজে নিলাম, ভেজে তুলে নিচ্ছি। এরপরে তেলের উপরে কাঁচকলাটা ভেজে নিলাম। কাঁচকলাগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দিলাম কাঁচকলার মধ্যে অল্প নুন, দিয়ে একটু ভেজে তুলে নেব। কাঁচকলাগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলে সজনে ডাঁটাগুলো একটু ভেজে নেব। দেখুন ডাঁটাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু এই যে মেথি ফোড়ন। এরপরে এর উপরে দিয়ে দিচ্ছি পেঁপেগুলো। পেঁপেগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলু। এগুলো দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। এগুলো ভাজা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিচ্ছি। এখন 10 মিনিট ফোটাবো। এই দেখুন বন্ধুরা, এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাঁটা, কাঁচকলা আর বড়িটা। তো সবগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি দুধটা। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আমি দিয়ে দেবো এবারে এই ভাজা মশলাটা। এই ভাজা মশলাটা আমার আগে থেকে করা ছিল, তাই দেখাতে পারলাম না, পরে দেখিয়ে দেবো। এটা মৌরি আর কালো সর্ষে ভেজে গুঁড়িয়েছি। এবার এটা 2 চামচ এতে দিয়ে দেবো। হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। এরমভাবে আপনারা করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। হালকা পাতলা শুক্তো, খারাপ লাগবে না। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, একটা সাবস্ক্রাইবার করে দেবেন চ্যানেলটাকে।